আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রাত্রি আক্তার দীপ্তি। বহুল আলোচিত 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত তারেক রহমান ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা আপিলের শুনানি শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল 9:30টা থেকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 6 বিচারপতির আপিল বেঞ্চে এ শুনানি চলছে। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রা ঘিরে দিনভর দফায় দফায় হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের পর রাত থেকে চলছে কারফিউ। তুমুল সংঘর্ষের পর আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোপালগঞ্জের সাধারণ মানুষের মধ্যে। এরই মধ্যে পুলিশের ওপর হামলা, গাড়িতে অগ্নিসংযোগ সহ দফায় দফায় হামলা, সংঘর্ষে জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। বৃহস্পতিবার সকালে অনেকটাই থমথমে পরিস্থিতি দেখা গেছে গোপালগঞ্জ জুড়ে। বিবেকবর্জিত কথা বলে তারেক রহমানের ইমেজকে নষ্ট করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। তিনি বলেন, একটি উদ্ভট কাল্পনিক ঘটনাকে কেন্দ্র করে কিছু মৌলবাদী সংগঠন এবং কিছু সুবিধাবাদী সংগঠন বিএনপির বিরুদ্ধে কৌশলে অপপ্রচার শুরু করে দিয়েছে। পীর ফকির ধান্দাবাজদের কথা মানুষ বিশ্বাস করে না। গোপালগঞ্জে এনসিপি নেতাদের সেনাবাহিনীর সাঁজোয়া যানে ওঠা নিয়ে দিনাজপুরের এক পুলিশ কর্মকর্তার ফেসবুকে ট্রল করার অভিযোগে বুধবার রাতে দিনাজপুর পুলিশ সুপার কার্যালয় ঘেরাও করেছে বিপ্লবী ছাত্র জনতা। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোশফেকুর রহমানকে দিনাজপুর থেকে প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন দিনাজপুরের পুলিশ সুপার। জুলাই বিপ্লবের এক বছর পার হলেও খুনি আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের যে দমন করা যায়নি, গোপালগঞ্জের ঘটনা তাই প্রমাণ করে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান। বুধবার রাজধানীর পল্টনে জাগপার কেন্দ্রীয় কার্যালয়ে ফ্যাসিবাদীদের বিরুদ্ধে জুলাই আগস্ট আন্দোলনে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ মীর মুগ্ধ সহ সব শহীদদের স্মরণ সভায় একথা বলেন তিনি। রাষ্ট্রের গোপন দলিল প্রকাশ করার অভিযোগ এনে জাতীয় রাজস্ব বোর্ডের দ্বিতীয় সচিব মুকিতুল হাসানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগে। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেছেন আইআরডি সচিব ও এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্র সিরিয়ায় ইসরায়েলের সামরিক হামলা বন্ধে চাপ সৃষ্টি করেছে। ওয়াশিংটন থেকে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে সিরিয়ার সরাসরি লক্ষ্যবস্তুতে হামলা বন্ধ এবং দামাস্কের সঙ্গে সরাসরি আলোচনায় বসার পরামর্শ দিয়েছে। এবারে খেলার খবর। শ্রীলঙ্কার মাটিতে এক রোমাঞ্চকর সিরিজ জিতে ইতিহাস গড়েছে বাংলাদেশ। 2-1 ব্যবধানে সিরিজ নিজেদের করে নেয়ার পথে নেতৃত্বে ছিলেন লিটন দাস, যিনি ব্যাট হাতে ঝলক দেখিয়ে হয়েছেন সিরিজ সেরা। 3 ম্যাচে 114 রান করে লিটন এবার শুধু রানই করেননি, নেতৃত্বেও ছড়িয়েছেন আত্মবিশ্বাস আর স্থিরতা। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ।